হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো বড়ি ভাজা দিয়ে মেথির শাক। তার জন্য মেথির শাকটা বেছে ভালো করে ধুয়ে কেটে নিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড়ি। তো বড়িটা আমি একটু ভেঙে নিয়েছি, এবার বড়িটা লাল করে ভেজে তুলে নিলাম। এদিকে কড়াই বসানোই আছে, আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তোমরা ইচ্ছা করলে কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপরে আমি বেগুনগুলো, একটা বেগুন টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে আমি লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম বড়ি ভাজাটা। তারপরে দিয়ে দিলাম মেথির শাকটা কেটে রেখেছি সেটা। তারপর একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তো তোমরা কারা কারা এইভাবে বড়ি ভাজা দিয়ে মেথির শাক বানিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে দিলাম আখের গুড়। এরপর আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার মেথির শাকটা তৈরি। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কারা কারা এইভাবে মেথির শাক রান্না করে খাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।